বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব একটি চাঞ্চল্যকর সংবাদ। আওয়ামী লীগের তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী এ আরাফাতকে ভারতের সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা করতেছে পুলিশের কিছু সদস্যরা। চ্যানেল 24-এর নিউজ। মোহাম্মদ এ আরাফাতকে ঢাকা মহানগর উত্তরের গোয়েন্দা পুলিশের 2-3 জন অফিসারের সহায়তায় সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন গুলশান সোসাইটির নির্বাহী কমিটির সদস্য আরাফাত আসাদ ইসলাম। আজ রাজধানীর গুলশানে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। প্রিয় দর্শক, এতদিন ধরে হাসান মাহমুদ গ্রেপ্তার হলো, তাকে এখনও দেখানো হচ্ছে না। আবার কি মোহাম্মদ আলী এ আরাফাতও তাকে ভারতের সীমানা পার করে বিদেশে পালিয়ে যেতে সহায়তা করবে তারা? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে। সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরপর জানিয়ে দিব ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর ফোন, কি কথা হলো এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো বিএনপি নেতা এবং সাবেক ইউপি চেয়ারম্যানকে কুপিয়ে হত্যা। নোয়াখালীর কোম্পানীগঞ্জে চরএলাহি ইউনিয়ন বিএনপির সভাপতি এবং সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মতিন তোতা ৬৫কে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ লোকজন। আজ বিকেলে ঢাকার ধানমন্ডি পপুলার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। এদিকে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে যা বলল ভারত। গত ৫ই আগস্ট বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুতির পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে। এবার শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত পাঠানোর প্রশ্নে যা বলল ভারত। গুরুত্বপূর্ণ সংবাদ, না টেনে সঙ্গেই থাকুন। এবারে জানাবো প্রাণ আরএফএলের গ্রুপের ইন্ডাস্ট্রিয়াল পার্কে অগ্নিকাণ্ড। নরসিংদীর পলাশে প্রাণ আরএফএল গ্রুপের ডাঙ্গা ইন্ডাস্ট্রিয়াল পার্কে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার বিকালে পলাশ উপজেলা ডাঙ্গি ইউনিয়নের কাজীচর এলাকায় এই পার্কে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ তথ্য নিশ্চিত করেছেন পলাশ ফায়ার স্টেশনের senior station officer Sadekul Bari. এবং সর্বশেষ জানিয়ে দিব শিক্ষকদের পদত্যাগ নিয়ে সার্জিস আলমের কড়া বার্তা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, শিক্ষক পদত্যাগের নামে সারা দেশে যা হচ্ছে, যে প্রক্রিয়ায় হচ্ছে সেটা সমর্থনযোগ্য নয়। আজ ৩০শে আগস্ট সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, কেউ যদি ফ্যাসিস্টদের ক্ষমতার অপব্যবহার করে অন্য শিক্ষক বা শিক্ষার্থীদের সঙ্গে অন্যায় করে তাহলে নিয়মতান্ত্রিকভাবে আইনের মধ্য দিয়ে তদন্ত সাপেক্ষে তাদের বিচার হোক, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া বা মব জাস্টিস করা কখনোই গ্রহণযোগ্য নয়। তিনি শিক্ষার্থীদের প্রতি উদ্দেশ্য করে বলেন, আপনারা আপনাদের শ্রেণীর সঙ্গে বলতে চাই, শিক্ষার পরিবেশ সুন্দর করে তুলবেন, শিক্ষার পরিবেশ নষ্ট করবেন না। যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে দয়া করে আইনশৃঙ্খলা বাহিনীকে বলুন, তারা যথাযথ ব্যবস্থা নিবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মোহাম্মদ এ আরাফাতকে সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা। মোহাম্মদ এ আরাফাতকে ঢাকা মহানগর উত্তরের গোয়েন্দা পুলিশের 2-3 জন অফিসারের সহায়তায় সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন গুলশান সোসাইটির নির্বাহী কমিটির সদস্য আরাফাত আসওয়াদ ইসলাম। শুক্রবার 30 আগস্ট রাজধানীর গুলশানে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন তিনি। এ আরাফাত আসওয়াদ ইসলাম বলেন, আন্দোলনের সময় মোহাম্মদ এ আরাফাত একের পর এক বাজে মন্তব্য করেছেন। শহীদ আবু সাইদ এবং শহীদদের মাদক সেবী বলেছেন, গুলি শেষ হবে না এমন আইনশৃঙ্খলা বাহিনীকে উস্কে দিয়েছেন, যার ফলে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। গুলশান সোসাইটি নির্বাহী কমিটির এই সদস্য বলেন, দেশে ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত এসেছে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের কাছ থেকে। এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন পলকার সিদ্ধান্ত দেন আরাফাত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও সিদ্ধান্ত দিয়েছেন তিনি। এতেই বোঝা যায় এই আন্দোলনের সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাতের একটা পার্সোনাল ইন্টারেস্ট ছিল। এ সময় তিনি বলেন, কোনো আইন বা না মেনে শুধু একটি মেসেজ দিয়ে দুইটি টেলিভিশন 15 মিনিটের জন্য বন্ধ করেছিলেন আরাফাত। কিছু হলেই টেলিভিশন বন্ধ করে দেওয়ার হুমকি দেন তিনি। এছাড়াও ফেসবুক বন্ধ করতে মেটা কর্তৃপক্ষকেও হুমকি দেন তিনি। এর আগে মঙ্গলবার 27 আগস্ট আরাফাতকে আটক করা হয়েছে বলে একটি খবর ছড়িয়ে পড়ে। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বশীল কেউ এই সত্যতা নিশ্চিত করেননি। ফলে আটকের বিষয়টি নিয়ে ধূম্রজালের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির মিডিয়া বিভাগের অতিরিক্ত উপকমিশনার ওবায়দুর রহমান গণমাধ্যমকে জানান, তাদের কাছে মোহাম্মদ এ আরাফাতকে আটকের কোনো তথ্য নেই। ডিবিতে খোঁজ নিয়েছিলেন, সেখানেও আটকের কোনো তথ্য মেলেনি। এদিকে আরাফাতকে গ্রেপ্তারের খবর চাউর হলে ঢাকার এক উপনির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী হিরো আলম মিষ্টি নিয়ে থানায় যান। পথচারী এবং যানবাহনের চালক যাত্রীদের মিষ্টি খান তিনি। ডক্টর ইউনূসকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর ফোন, কি কথা হলো? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। শুক্রবার 30 আগস্ট ওই ফোনালাপে দক্ষিণ এশিয়ার দেশ দুটির মধ্যে সৌন্দর্যপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরুজ্জীবিত করার উপর গুরুত্বর জোর দেন এই দুই নেতা। এছাড়াও ফোনালাপে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যার বিষয়ে সমবেদনা জানান। পাশাপাশি বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তার ইচ্ছার কথা জানিয়েছেন শেহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রেসউইংয়ের এক বিজ্ঞপ্তিতে ফোনালাপের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে জানানো হয়, ফোনালাপে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেয় শুভকামনা জানান। পাশাপাশি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে অবদানের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করেন শেহবাজ শরীফ। সেই সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে সহযোগিতার বাড়ানোর মাধ্যমে দ্বিপক্ষীয় সম্পর্ক পুনরুজ্জীবিত করার গুরুত্বর উপর জোর দেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ফোনালাপে দুই দেশের জনগণের কল্যাণে সমৃদ্ধির জন্য উভয় নেতা একমত পোষণ করেছেন। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে ঐতিহাসিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক বন্ধনের কথা উল্লেখ করে বাণিজ্যিক সম্পর্ক জোরদার ছাড়াও সাংস্কৃতিক বিনিময় এবং দুই দেশের জনগণের মধ্যে যোগাযোগ বৃদ্ধির ব্যাপারে গভীর আগ্রহ প্রকাশ করেন শেহবাজ শরীফ। বিএনপি নেতা এবং সাবেক ইউপি চেয়ারম্যানকে কুপিয়ে হত্যা। নোয়াখালীর কোম্পানীগঞ্জে চরএলাহী ইউনিয়ন বিএনপির সভাপতি এবং সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মতিন তোতা ৬৫ কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষের লোকজন। শুক্রবার ৩০ আগস্ট বিকেলে ঢাকার ধানমন্ডি পপুলার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে গত মঙ্গলবার ২৭ আগস্ট রাতে রাজনৈতিক পূর্বশত্রুতার জের ধরে উপজেলার চরএলাহী বাজারে এই হামলার ঘটনা ঘটে। নিহত আব্দুল মতিন তোতা উপজেলা চরএলাহী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং ইউনিয়ন বিএনপির সভাপতি ছিলেন। নিহতের বড় ছেলে ইব্রাহিম তোতা অভিযোগ করে বলেছেন, গত মঙ্গলবার রাতে আমার বাবা চরএলাহী বাজারে তার ব্যক্তিগত অফিসে বসেছিলেন। ওই সময় চরএলাহী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইসমাইল হোসেন এবং চরএলাহী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন এবং বর্তমান ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান মেম্বার, বর্তমান চরএলাহী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রাজ্জাকের নেতৃত্বে আমার বাবার উপর হামলা করা হয়। হামলাকারীরা আমার বাবাকে মাথায় কুপিয়ে গুরুতর জখম করে। নিহতের মেয়ের জামাই মোহাম্মদ মিজানুর রহমান জানিয়েছেন, হামলাকারীরা চলে যাওয়ার পর প্রথমে তাকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। এ অবস্থায় তার অবস্থার অবনতি হলে ঢাকার ধানমন্ডি পপুলার হাসপাতালে ভর্তি করা হয়। কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রণব চৌধুরী বলেছেন, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে যা বলল ভারত। ক্ষমতাচ্যুতর পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চাইলে ভারতের জবাব কী হবে, এমন প্রশ্ন উঠেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে। এই প্রশ্নে অবশ্য সরাসরি কোনো উত্তর দিতে পারেনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এবং এই প্রশ্নকে অমাননির্ভর হিসেবে ব্যাখ্যা করেছে রণধীর। শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, তাই আইনগতভাবে এখন ৪৫ দিন ভারতে থাকতে পারবেন তিনি। এর মধ্যে ৩ সপ্তাহের বেশি পার হয়ে গেছে। প্রসঙ্গত, শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পরদিন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সংসদে যা বলেছিলেন সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে সেই কথাই পুনরায় জানান জয়সওয়াল। বলেন, গত ৫ই আগস্ট খুব সংক্ষিপ্ত নোটিশে তিনি ভারতে প্রবেশের অনুমতি দিতে অনুরোধ করেছিলেন। তাকে ফেরত পাঠানোর ব্যাপারে এ ধরনের প্রশ্ন করা হচ্ছে তা কল্পনাপ্রসূত। এদিকে বাংলাদেশ এবং ভারতের দ্বিপক্ষীয় উন্নয়ন প্রকল্পের ভবিষ্যৎ সম্পর্কে জয়সওয়াল বলেন, যখনই দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে এবং স্বাভাবিকতা ফিরে আসবে তখন আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে উন্নয়ন প্রকল্পগুলো এগিয়ে নেওয়ার ব্যাপারে আলোচনা করব। গত ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করার পর দুর্বৃত্তদের নিশানা হয় ঢাকার ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার। এই হামলার ব্যাপারে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, বাংলাদেশ কর্তৃপক্ষ আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে তাদের যথাসাধ্য চেষ্টা করছে। অস্থিরতা শেষে উন্নয়ন সহযোগিতা আবার শুরু হওয়ার ব্যাপারে আমরা আশাবাদী।